ধরুন,
কত দেয় না
দেখেন না, এখান থেকে 20 টাকা নেন না,
আপনি দেন
আপনি কথা বলিয়েন না, রাখেন এটা। কয়টা আছে বান্ডিল খুলেন তো, কয়টা বান্ডিল দেখেন তো? এই হচ্ছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। একটা তো মনে হয় 2000 টাকা করে না? হ্যাঁ, কত হয়েছে?
2000
2000, 2000 করে কয় হাজার হয়েছে এখানে? একটা তো 2000 করে কয় হাজার হয়েছে?
3000 3000
হ্যাঁ, 3000 কেমনে হয়? এখানে 2000, এখানে 2000, 4000, এখানে 2000, 6000, এখানে 2000, কত হাজার হয়েছে? 8000, এখানে 2000, 10,000। এখানে কত দেখেন তো? খুলেন, এটা খুলেন। 11,000, 12,000, 13,000, 14,000, 15,000। এখানে কত আছে দেখেন তো? 16, 17, 18, 19, 20। আপনি চাইছিলেন কত টাকা? 20 টাকা। কত টাকা চাইছিলেন?
20 টাকা।
এই 20,000 টাকা আপনার। নেন, সবগুলা নেন। কোথায় নিবেন? কোথায় নিবেন? আপনার বাড়ি কোথায়? কোন জেলায়?
বাউনবেড়া
ব্রাহ্মণবাড়িয়া। তো ব্রাহ্মণবাড়িয়ার মানুষ মারামারি করে কেন? প্রতিদিন কত টাকা ইনকাম হয়? আজকে কত টাকা ইনকাম হয়েছে বলেন এবার।
কম তামিরাম নাই তো, তামিরম না কম।
হ্যাঁ, আচ্ছা, এখন এই 20,000 টাকা দিয়ে কি করবেন আমাকে একটু বলবেন? কি করবেন বলেন? 20,000 টাকা দিয়ে কি করবেন?
20,000 টাকা দিয়ে
হ্যাঁ, 20,000 টাকা দিয়ে কি করবেন?
বাজার করবো, বাজার করবো।
হ্যাঁ, বাজার করবেন? ঘরে কে কে আছে? কয়জন আছে
আমার ভাই আছে দেশ সব মানুষ
আপনার ফ্যামিলিতে? কে কে আছে? আপনার বউ নাই? আপনার বাচ্চা নাই? কি বলেন?
নাই, শুধু আমি একলা।
একলা 20,000 টাকা দিয়ে কি করবেন? নাকি অন্য কাউকে দিয়ে দেবো? হ্যাঁ,
বহুত আছে তো
বউ আছে? বউ আছে? বউ বাচ্চা নাই?
না।
তো বউ বাচ্চা না থাকলে 20,000 টাকা কি করবেন? নাকি আমি অন্য কাউকে দিয়ে দেবো?
20,000 টাকা কামো লাগবো।
হ্যাঁ, কি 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 কামে লাগবে?
চাইল কিনবো, চাইল।
চাইল কিনবেন। আপনি একজন মানুষ, একজন মানুষ তো 20,000 টাকা চাইল লাগে না।
বহুত আছে
কে কে আছে?
মানুষ, বহুত আছে।
আচ্ছা, আজকে টোটাল কত টাকা ইনকাম হয়েছে একটু হিসাব করে বলেন। এখানে 20,000, সকাল থেকে কত টাকা ইনকাম করছেন ওগুলো আমার বাইর করেন তো, ওগুলো দেন। সকাল থেকে যেগুলো ইনকাম করছেন এগুলো আমার দেন তো দেখি কত টাকা।
আজ কাম হয়েছে না,
হ্যাঁ, আপনি 20-40 টাকা ইনকাম হয়েছে বললেন না, ওগুলো একটু দেন না আমাকে।
এই তো এইগুলাই।
ওগুলো দেখি কত টাকা হয়েছে দেখি, দেখান না একটু। ব্রাহ্মণবাড়িয়ার মানুষজন আপনারা মারামারি করেন, এগুলো রাখেন না, কোথায় রাখবেন? আপনার বক্সে ঢুকে রাখেন, কোথায় রাখবেন?
এরকম 20,000 টাকা ইনকাম হয়েছে আগে কোনোদিন? হ্যাঁ, আজকে আমার জুতা পরিষ্কার করে আপনার 20,000 টাকা ইনকাম হয়ে গেছে। ওইখানে তো রাখা যাবে না মনে হয়, রাখা যাবে? তাহলে একটা ব্যাগে করে নেবেন আর কি। আচ্ছা, এমনি আপনার ইনকাম হয়েছে তো ওগুলো দেখি আমি। আপনার ইনকামগুলো কোথায়? হ্যাঁ, সব কাগজ। আচ্ছা, 50 টাকা আছে মনে হয়, 70 টাকা আছে। দেখি কত টাকা আছে দেখি। দুঃখিত, আমি বাম হাত দিচ্ছি। এগুলো ওনার কাছে ছিল। এই আরেকটা 20 টাকা দেখা যাচ্ছে মনে হয়, দেখি এগুলো জমাইছেন না? হ্যাঁ মুরব্বী, এগুলো ওনার ইনকাম ছিল। ঠিক আছে, এগুলো আপনি রাখেন, নাকি এগুলো আমি নিয়ে যাবো? আপনি 20,000 টাকা রাখেন, আমি নিয়ে যাই। হ্যাঁ, আপনি 20,000 টাকা রাখেন না, এগুলো আমি নিয়ে যাই। এখানে কত টাকা আছে আর? আপনার তো অনেকগুলো দিছি, নিয়ে যাই। আপনার তো 20,000 টাকা দিছিলাম এদিকে, আপনি যেগুলো আছে এগুলো নেন, সমস্যা কি? ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা না, এগুলো আপনার টাকা আপনি রাখেন। আপনি এখান থেকে উঠে যান, এবার চলে যান ঘরে। আপনার বাসা কোথায়? বারেক বিল্ডিং, চলে যান, উঠেন। আচ্ছা, এই ব্যাগে ইয়াগুলো নেন, টাকাগুলো এই ব্যাগে নেন। দেখি টাকাগুলো এখানে ভরেন তো, টাকাগুলো এখানে ভরেন। দেন, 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 তাড়াতাড়ি দেন। পুলিশ আসতেছে তো, পুলিশ আসতে দেখলে সমস্যা হবে। তাহলে আজকের ইনকাম 20,000 টাকা। হ্যাঁ, আরে সবগুলো একসাথে ঢুকান না, দুইটা দুইটা করে ঢুকান কেন? হ্যাঁ ঠিক আছে, নেন। তো আপনার একটা লাইক এবং একটা শেয়ার আমাকে নতুন আর একটা ভিডিও বানাতে উৎসাহিত করে। আমার পাশে থাকবেন, আশা করি আমি এই কাজগুলো চালিয়ে যেতে পারবো। আমার একার দ্বারা আমার বাবার সম্পত্তি বিক্রি করেও এই কাজগুলো করা সম্ভব না, যদি আপনারা আমার পাশে না থাকেন। ধরেন আপনার টাকা আপনি নেন। বাসা কোথায় আপনার? একটা সিএনজি নেন ভাই। আপনার কি গাড়ি? হ্যাঁ, গাড়ি কোনটা? এদিকে আসেন, এদিকে আসেন, এই এদিকে আসেন।
বারেক বিল্ডিং।
বারেক বিল্ডিং। এই ভাড়া আপনি দিয়েন। হ্যাঁ, ভাড়া আপনার থেকে দিয়েন, আপনার থেকে তো অনেক টাকা। ভাই, কত টাকা দিতাম? তাহলে আপনি ঠিক আছে। দিনাজপুরে মানুষজন আছে। আমি আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। এই কাজগুলো করার জন্য আপনার সাপোর্ট লাগবে। আপনারা এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমি এই ধরনের কাজগুলো করতে পারি।